সবচেয়ে বড় একটা নতুন মাল বাইর করছে, এসএস পনেরো গাঁট।
একদম নতুন, পনেরো কাঠ।
হ্যাঁ, এটা অনলাইন রেট হচ্ছে একশো বিশ টাকা। একটা আছে দশ গাঁট, এটা মাত্র একশো টাকা।
আচ্ছা,
চায়না বল মাল, হ্যাঁ চায়না বল মাল, সাত বল একশো দশ টাকা।
চায়না বল কত এটা? একশো দশ টাকা করে। আচ্ছা,
বারো গাঁট হচ্ছে এসএস একশো বিশ টাকা।
এগুলো কি জং খাবে?
না না, কোনো জাং খাবে না। এটা বল মনটা, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
কত করে এটা? রিং এর ভিতরে ঝুলে আর কি।
হ্যাঁ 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 এটা আট গাঁট, এটা প্রাইস হচ্ছে নব্বই টাকা।
এই যে। আচ্ছা,
চার পিস হচ্ছে পঞ্চাশ টাকা। না, এটা পাতা হচ্ছে একশো টাকা।
কত করে?
এগুলোর মধ্যে জুতার মধ্যে লাগাবে না, এই জুতার হ্যাঙ্গারগুলা তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
তারপরে এটা আছে যে চল্লিশ টাকা, বারোটা চল্লিশ টাকা।
কত করে? তিরিশ। কয়টা? বারোটা চল্লিশ টাকা।
বড় পিস সেন, সমস্যা নেই। এই যে বড় সেন, বড় সেন, বড় সেন এটা হচ্ছে আপনার মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা, বড়গুলা
এটা ডজন মাত্র হলো একশো ষাট টাকা। সেট মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঙ্গার সহ কি?
হ্যাঁ, হ্যাঙ্গার সহ, সম্পূর্ণ হ্যাঙ্গার সহ।
হ্যাঙ্গার সহ
এটা প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা ডজন, এটা মাত্র একশো ষাট টাকা, নব্বই টাকা পার পিস।
একশো ষাট টাকা করে ডজন। স্টিলের এসএস না?
হ্যাঁ, সম্পূর্ণ এসএস। এটা দশ ইঞ্চি।
আচ্ছা,
আর এরপরে হলো ছোটোটা আছে এই যে ছয় ইঞ্চি, অনেক আপনার হাত দামি মালের ইয়ে আর কি।
হ্যাঁ, আচ্ছা, প্লেট কত করে?
প্লেটে হচ্ছে আপনার মাত্র আশি টাকা। এটা রাখা যাবে হচ্ছে পঁচাত্তর টাকা।
একটা বেবি ডল নব্বই টাকা করে।
হ্যাঁ, নব্বই টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, তিনশো বিশ টাকা ডজন ভাই।
আচ্ছা,
অনেক আপনার আমি এই যে একটা প্রাইস একটা অ্যামাউন্ট দিই, ঠিক আছে? এই যে এভাবে একটা অ্যামাউন্ট বসবে, ঠিক আছে? এটা হচ্ছে পুরো বক্স হচ্ছে দুশো ষাট টাকা।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই চলে আসলাম আপনার শপে, এসে দেখি প্রচুর পরিমাণে। এইগুলো কি ভাই?
এগুলোই তো ভাই অনেক কালেকশন আছে ভাই, কালেকশনের কোনো অভাব নাই, ঠিক আছে?
আচ্ছা, কালেকশনের শেষ নাই, মানে এগুলো কি কি?
না, প্রত্যেকটা প্রোডাক্ট একটা দোকান সাজাতে গেলে যে যে প্রোডাক্টগুলো প্রয়োজন সব প্রত্যেকটা প্রোডাক্ট আমার এখানে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রতিটা প্রোডাক্ট আছে।
প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে ডল থেকে শুরু করে লয়ে হ্যাঙ্গার, পলি, এভরিথিং সব আছে ভাই, সকল আইটেম।
আচ্ছা, কি কি আছে? হ্যাঁ, সকল আইটেমগুলো আছে না? আচ্ছা, তাহলে শুরু থেকে কি দেখাবেন?
শুরু থেকে এই যে এখন এবছরে একবারে সবচেয়ে বড় একটা নতুন মাল বাইর করছে, এসএস পনেরো গাঁট।
একদম নতুন, পনেরো কাঠ।
হ্যাঁ, এটা অনলাইন রেট হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র এবার পনেরো গাঁট।
কত? কয়টা কাঠ? পনেরো কাঠ, একশো বিশ টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস।
এসএস, সম্পূর্ণ এসএস।
হুম,
আচ্ছা, তারপরে তারপরে কি ছোটটা?
হ্যাঁ স্যার।
তারপরে কি এসএসটা কি?
হ্যাঁ, এই যে এসএস আরেকটা আছে দশ গাঁট, এটা মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
এটা ওই আগে যে রেট দিছি এবছরও সেই রেট, রেট কিন্তু কোনো বাড়ায় নাই কমাও নাই, একশো টাকা রেট।
আচ্ছা, কমে নেই, একশো টাকা করে। আচ্ছা,
আরেকটা মাল আছে এই যে দেখেন, চায়না বল মাল।
চায়না বল।
হ্যাঁ, চায়না বল মাল, এটা সম্পূর্ণ একেবারে ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা, এসএস।
হ্যাঁ, সম্পূর্ণ ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে নয় বল।
নয় বল।
হ্যাঁ, নয় বলেরটা, এই নয় বলেরটা প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
এটা কি চিকচিক করবে না?
একেবারে চিকচিক করবে, মাত্র একশো তিরিশ টাকা।
নয় বলেরটা কত করে? একশো তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এটা সাত বল কত করে?
এটা সাত বল, সাত বল একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা করে। আচ্ছা, পাশাপাশি আর কি আছে ভাই?
পাশাপাশি এই যে আরেকটা মাল আছে, বারো ঘাট, বারো ঘাট হচ্ছে এস এস একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কি জং খাবে?
না না, কোনো জাং খাবে না, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
কোনো জং খাবে না? গ্যারান্টি কি আপনি কতদিনের
জান্নাত এন্টারপ্রাইজ প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে সেল করে, এটা আপনি জানেন। বিশেষ করে ছয় মাস, সর্বনিম্ন ছয় মাসের গ্যারান্টি।
কতদিনের গ্যারান্টি দিবেন? ছয় মাসের গ্যারান্টি। আচ্ছা, পাশাপাশি আরো তো দেখা যাচ্ছে অসংখ্য প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে আরেকটা আছে বড় নাকি?
তারপরে হ্যাঁ, এটা হচ্ছে ইউনিক প্রোডাক্ট নতুন করে বের করছি, এটা বল মন্ডা, এটা হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
কত করে এটা? একশো পঞ্চাশ টাকা। কয় বল?
এটা হচ্ছে আপনার নয় বল, নয় বল।
নয় বল। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে
আরেকটা কি কালো?
কালো, এটা হচ্ছে একেবারে ইউনিক। এটা হচ্ছে আপনার ওই যে একটা প্রোডাক্টের মধ্যে এভাবে দিয়ে, এই যে এভাবে দিয়ে বসবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, রিং এর ভিতরে ঝুলে আর কি, এই যে ফাঁকার ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কত করে এটা?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। মানে এই টাইপেরও নিতে পারে মানুষ।
এটা আট গাঁট, এটা আট গাঁট, এটা প্রাইস হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা করে।
ছয় গাঁট সত্তর টাকা।
আচ্ছা, ছয় গাঁট সত্তর টাকা।
হ্যাঁ, ছয় গাঁট সত্তর টাকা, এই যে ছয় গাঁট, হ্যাঁ সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা, এটাও ছয় গাঁট আছে, সত্তর টাকা করে। আচ্ছা, হ্যাঁ
দশ ঘাটের আছে।
হ্যাঁ, দশ গাছও বলছি এটা। হ্যাঁ, পাশাপাশি এই যে ওয়াল হুক আছে, হ্যাঁ সাদা, তারপর হচ্ছে এই যে কালারিং আছে।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে ভাই? ওয়ালুক। ওরে ভাই সাদা। আচ্ছা, কত করে?
হ্যাঁ, এটা এটা প্রাইস হলো পাতা চার পাতা চার পিস হচ্ছে পঞ্চাশ টাকা পাইকারি রেট।
চায়না নাকি দেশি?
এটা হলো চায়নাটা, এটা আবার দেশি আছে ভাই, কিন্তু পঁয়ত্রিশ টাকা বেশি, এটা আমি বেশি না।
আচ্ছা, এটা চায়নাটা।
হ্যাঁ, চায়নাটা, এটা চায়না, এটা পাতা হচ্ছে একশো টাকা।
কত করে? পাতা একশো।
হ্যাঁ, তবে আপনার জন্য কিছু কিছু বছরও তো ডিসকাউন্ট দিই, নব্বই টাকা, অনলি নব্বই টাকা, দশ টাকা কম।
আচ্ছা, দশ টাকা কম।
শুধু এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গার টাইসে ঝুলা, তারপর হচ্ছে আপনার ওয়ালে ঝুলা, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে মাল ঝুলবে।
এগুলো কি করে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি, এই ধরনের। আচ্ছা, এগুলো কি?
এগুলো হচ্ছে সম্পূর্ণ জুতার হ্যাঙ্গার।
আচ্ছা, কত করে?
এই যে সিগুলোর মধ্যে জুতার মধ্যে লাগাবে না, এই জুতার হ্যাঙ্গারগুলা।
আচ্ছা আচ্ছা, কত করে?
এটা বাটা, বাটা পঞ্চাশ টাকা। তারপরে এই যে কম দামিটা আছে তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা। এমনি দেখেন না, সমস্যা নাই।
তারপরে এটা আছে যে চল্লিশ টাকা, বারোটা চল্লিশ টাকা।
কত করে? তিরিশ। কয়টা? বারোটা চল্লিশ টাকা। আচ্ছা, এটা কি কালারটা কি চল্লিশ টাকা?
হ্যাঁ, এরপরে সেন আছে, এই যে একেবারে বড় পিস সেন, সমস্যা নাই।
চেন কত এটা?
এই যে বড় সেন, বড় সেন, বড় সেন, এটা হচ্ছে আপনার মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা, বড়গুলা কয় কাটা দেখি একটু লম্বা দেখি আমরা একটু।
ভাই চব্বিশ, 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 চব্বিশ ইঞ্চি হলো মাত্র তিরিশ টাকা পিস।
চব্বিশ, চব্বিশ ইঞ্চি, তিরিশ টাকা করে পার পিস।
হ্যাঁ, কমছে, গতবার থেকে এবার রেট কমছে, একবারে কমে গেছে।
কমে গেছে না? রেট কমে গেছে। আচ্ছা, তারপরে এইগুলো কি
এগুলো হচ্ছে আপনার জামা কাপড় ঝুলানোর জন্য হ্যাঙ্গারগুলো আর কি।
কত করে?
এটা ডজন মাত্র হলো একশো ষাট টাকা, মাত্র একশো ষাট। এই এই প্রোডাক্টটা সেম আর এফ এল এর হচ্ছে আপনার তিনশো বিশ টাকার উপরে বিক্রি করে।
একশো ষাট। আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা
হ্যাঁ, তারপর আছে আপনার baby set, Baby set মাত্র একশো চল্লিশ টাকা
baby set. আচ্ছা, মাত্র একশো চল্লিশ টাকা বেবি সেটটা না?
ডজন, ডজন।
ডর্জন।
হ্যাঁ, তারপরে হচ্ছে বড়টা, বড়টা একশো চল্লিশ টাকা।
আচ্ছা, বড়টা একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে যে এটা আছে মাথা ঘুরে, এটা রেট হলো দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা রেট কত রে? দুশো টাকা। এটা কি হ্যাঙ্গার সহ? কি হ্যাঙ্গার সহ দুশো টাকা ডর্জন।
হ্যাঁ, হ্যাঙ্গার সহ, সম্পূর্ণ হ্যাঙ্গার সহ দুশো টাকা ডজন।
আচ্ছা, অনেকে তো প্রশ্ন করতে পারে এটা কয়টা?
না না ভাই, এখানে লুকোচুরি কোনো কিছু না।
আচ্ছা, এগুলো কি?
অনেকে বলে পাঁচ টাকা হ্যাঙ্গার, সম্পূর্ণ মিথ্যা ভাই।
হ্যাঁ, আচ্ছা,
দোকানে আনার পরে, দোকানে আনার পরে বলে ভাই এই মাল শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ, মিথ্যা কথা বলে, কিন্তু মিথ্যা কথা বলবো না ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডর্জন।
হ্যাঁ, পার পিস দশ টাকা।
আচ্ছা, পার পিস দশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু হ্যাঙ্গার না?
তারপরে যে এটা আছে, এটা বিক্রি করে হচ্ছে আমরা একশো টাকা, কিন্তু মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, মাত্র নব্বই টাকা। আচ্ছা, মানে সাদাটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, সাদাটা সেম না, এই সাদাটা হচ্ছে, এটা যেটা হলো আপনার ইয়ে হ্যাঙ্গার, প্যান্ট হ্যাঙ্গার, এটা ডজন হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা করে ডর্জন।
হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে কিছু হ্যাঙ্গার ঝুলানো আছে না,
ভাই, এখানে অনেক আছে, অনেক কালেকশন। এই যে দেখেন এগুলো ফাইভ হ্যাঙ্গার, ফাইভ হ্যাঙ্গার হচ্ছে তিনশো বিশ টাকা ডজন।
এগুলো কি কালেকশন?
তারপরটা হচ্ছে দুশো আশি টাকা।
আচ্ছা
তারপরটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে তিনশো টাকা মাঝারিটা।
আচ্ছা,
তারপরে এই যে চাইনা ক্লিপ এটা আছে মাত্র পিস সত্তর টাকা।
সত্তর টাকা করে পার পিস।
হ্যাঁ, সত্তর টাকা পিস। হ্যাঁ, এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে জুতো আরেকটা স্ট্যান্ড।
আরে ভাই শেষ নেই নাকি ডিজাইনের?
হ্যাঁ, ডিজাইন, এটা নতুন ডিজাইন, একেবারে সম্পূর্ণ ডিজাইন।
আচ্ছা, কত করে?
এটা হলো নব্বই টাকা পিস।
নব্বই টাকা পার পিস।
হ্যাঁ, নব্বই টাকা পার পিস।
স্টিলের এসএস না?
হ্যাঁ, সম্পূর্ণ এসএস। এক পিস জুতো আনতো, এক পিস জুতো আনতো।
এসএস। আবার কোনোটা আছে সিঙ্গেল আছে না? কোনোটা সিঙ্গেল আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ের জন্য, জুতার জন্য।
আচ্ছা, কত করে এটা?
এটা মাত্র হলো সত্তর টাকা পিস।
সত্তর টাকা করে পার পিস।
এটা দশ ইঞ্চি।
আচ্ছা,
আর এরপরে হলো ছোটোটা আছে এই যে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা
তারপর আট ইঞ্চি হচ্ছে ষাট টাকা। এই যে দেখেন জুতাটা দেখেন কত সুন্দর করে বসে, দেখছেন?
আচ্ছা, ও আচ্ছা, এটা কত করে বললেন?
নব্বই টাকা পিস।
নব্বই টাকা করে পার পিস।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে, হ্যাঁ এই যে এটা জুতার জন্য, ঠিক আছে?
আচ্ছা, এই যে এটাও তো বসে না, এগুলো কি? আচ্ছা আচ্ছা
এই ঈদ উপলক্ষে এই জুতাটা লাগানোর জন্য এটা হলো সবচেয়ে বেস্ট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা পিস হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা করে এই প্লাস্টিকগুলো না?
হ্যাঁ, প্লাস্টিকগুলো, প্লাস্টিক বলতে এগুলো অনেক আপনার হাত দামি মালের ইয়ে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সামনে আনেন, এত দূরে নিয়ে গেলে তো দেখি না।
এটাও ষাট টাকা, বুঝছেন? হ্যাঁ,
কত? ষাট টাকা করে।
ষাট টাকা করে।
আচ্ছা, এটাও কত করে? ষাট টাকা।
না, এটা পাঁচ টাকা কম আছে, পঞ্চান্ন টাকা। হুম, হ্যাঁ, এটা একই রেট।
পঞ্চান্ন, মানে এটা বড় আর এটা ছোট, কালারিং গুলো একই। আরেকটা আছে যে বড়
হ্যাঁ, প্লেট, প্লেট হচ্ছে আপনার মাত্র আশি টাকা, আশি টাকা, আশি টাকা এই যে প্লেট।
প্লেট, কত করে? প্লেটটা আশি টাকা। আচ্ছা, প্লেটটা আশি টাকা করে।
হ্যাঁ, এটা হলো জুতার কাপ, জুতা বসাবে।
আচ্ছা, এটা কি জুতার কাপ?
হ্যাঁ, এভাবে এভাবে বসা।
ও আচ্ছা, জুতার কাপ। আমি তো মনে হয় যে পানি খাওয়ার মতো কাপ।
হ্যাঁ, না না, জুতার কাপ এটা হচ্ছে মাত্র নয় টাকা।
মাঝে মাঝে চা তো খাইতে পারবো ভাই।
হ্যাঁ, চাও খাইতে পারবেন আপনি, আপনি যদি বাড়িতে যদি না লাগে আর কি, তাহলে নিতে পারবেন।
হ্যাঁ, যদি আচ্ছা, মানে দোকানে যদি না লাগে, মাঝে মাঝে যদি কাপ না থাকে তাহলে জুতার ভিতরে খুললা বা চা খাই ফেলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা খেতে পারবেন। হ্যাঁ, তারপর আরেকটা আছে price machine,
আচ্ছা, কি মেশিন? আচ্ছা, আমরা আগে যেহেতু দেখাচ্ছি, এই যে এখানে কিছু লেডিসেরই আছে, দেখি একটু।
ladies doll, doll
আচ্ছা, ডলগুলো একটু দেখি।
ladies doll আছে।
আচ্ছা, ডল কত করে এই যেগুলো?
লেডিস ডল এটা রাখা যাবে হচ্ছে, বিক্রি করে হচ্ছে ভাই একশো টাকা, কিন্তু পঁচানব্বই টাকা রাখা যাবে ফিক্সড।
আচ্ছা, পঁচানব্বই টাকা। আর এগুলো ছোটোগুলো
ছোটোগুলো এটা রাখা যাবে হচ্ছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আর বড়গুলো?
বড়গুলো এটা হচ্ছে সবচেয়ে বেস্ট বড় হলো এটা, আর এটা হচ্ছে তারপর সাইজটা, এটা হচ্ছে নব্বই টাকা, এটা হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে? নব্বই টাকা। মানে একটা বেবি ডল নব্বই টাকা করে।
হ্যাঁ, নব্বই টাকা।
আচ্ছা, আর এই যেখানে কিছু আছে হ্যাঙ্গারিং, হ্যাঙ্গারগুলো কত করে?
হ্যাঁ, হ্যাঙ্গারগুলো এগুলো হচ্ছে আপনার পিস হচ্ছে ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা, তিনশো বিশ টাকা ডজন।
ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা, তিনশো বিশ টাকা ডর্জন।
হ্যাঁ তিনশো বিশ টাকা ডজন ভাই।
আচ্ছা হ্যাঁ,
অনেকে ভাই অনেকে কিন্তু আপনার তিনশো ষাট টাকা বিক্রি করে, বুঝছেন
আচ্ছা রানা ভাই, আপনার এত এই দোকানে এত সাউন্ড, এত আওয়াজ কেন? আর একটু যদি লোকেশনটা বলতেন।
ভাই? ওই যে আমি আপনাকে বললাম যে আমার দোকানটা হচ্ছে মেন রোডের সাথে।
এই যে ঢাকা গুলিস্তান নাকি? এই যে মেইন রোড গুলিস্তান, একদম মেইন রোড না?
হ্যাঁ ওটা একটা ফুল।
গুলিস্তান মেইন রোডের পাশে আসলেই মানে আপনার দোকানটা।
হ্যাঁ
আসলে আপনার দোকানটা অনেকে বলতে পারে ভাই আপনার দোকান তো না, অনেকে তো বলতে পারে যে ভাই এটা তো আসলে ফুটপাতে, এটা কিন্তু ফুটপাত মনে করবে।
না, আমার এটা বারিন্দা দোকান। না না, এটা অনেকে মনে করে, মনে করলে তো ব্যাক করতে পারে, কিন্তু আমার এখানে আল্লাহর রহমতে আজকে আপনার এখানে কিন্তু চারবার পাঁচটা ভিডিও দেওয়া হয়েছে।
হ্যাঁ
সারা বাংলাদেশের কাস্টমার একেবারে নিয়মতান্ত্রিকভাবে যেভাবে মাল সেল দেওয়া সেভাবে আমরা দিয়ে যাচ্ছি।
আচ্ছা, না বলতে পারে যে আসলে আপনার তো দোকান তো এটা ফুটপাত মনে হচ্ছে, কারণ মার্কেটের তো এটা মনে হচ্ছে যে এটা ফুটপাত, তাই না?
এটা মনে করে ভাই, কাস্টমার মনে করতে পারে। হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে মনে করে।
অনেকে তো মনে করতে পারে যে ফুটপাত আপনার সাথে ব্যবসা করবে, মানে আপনি দুই নম্বরই করতে পারেন কিনা বা দুই নম্বর করবেন কিনা, সুযোগ নেই।
না ইনশাল্লাহ করবে, করবে না কেন? না না না, দুই নম্বরে কোনো সুযোগ নেই। আর আমি এটুকু বিশ্বাস যে আমার এটার জন্য ল্যাবরেটরি হচ্ছে রুবেল ভাই, রুবেল ভাই হচ্ছে, হ্যাঁ রুবেল ভাই।
ফাঁসাই দিলেন আমাকে না? আচ্ছা
আর এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা এখানে মেশিনটা দেখাতে চাইলেন, কি মেশিন জানি?
হ্যাঁ তারপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ছোটো সাইজটা, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা একশো ষাট টাকা,
এটা কোয়ালিটিটা ভালো, হ্যাঁ কোয়ালিটি ভালো। বলে আপনি বলবেন যে বড়টা একশো পঞ্চাশ টাকা, এটা একশো ষাট টাকা কেমন হয়? এটা মালটা অনেক স্ট্রং, মোটা।
মোটা মোটা ডর্জন, ডর্জন একশো ষাট টাকা।
হ্যাঁ ডজন একশো ষাট টাকা। হ্যাঁ
আচ্ছা পাশাপাশি এই যে একটা মেশিন দেখাচ্ছেন ভাই, এটা কি ওই যে প্রাইস না?
এটা হচ্ছে প্রাইস মেশিন ভাই। হ্যাঁ অনেকে তো ওই যে আপনার প্রাইজের জন্য আপনার মেশিন খোঁজে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই যে এখানে আপনার আমি এই যে একটা প্রাইজ একটা অ্যামাউন্ট দিই, ঠিক আছে? এই যে এভাবে একটা অ্যামাউন্ট বসবে, ঠিক আছে?
আচ্ছা,
তারপর হচ্ছে আবার এটার সাথে আরেকটা কথা আছে, এটা মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
কত করে কত করে এগুলা? এটার সাথে কি একটা ই ফ্রি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা ফ্রি আছে।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা হচ্ছে, এটা একটা সাইজে হয়, এটা কোনো, হ্যাঁ কোনো সাইজ না, না না না, হ্যাঁ বড় সাইজটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত সাইজ? একটাই সাইজ না, মানে বড় সাইজটাই তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা পাশাপাশি আর কি আছে ভাই আপনার এখানে তো?
ওরে ভাই নতুন করে জুতার ভিতরে চামিচ দেওয়া, ঠিক আছে?
ও আচ্ছা
এটা পার পিস হচ্ছে আপনার চল্লিশ টাকা, পার পিস চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা পাশাপাশি কি ওই যে এটা রোলার বল না?
এটা রোল, হ্যাঁ রোল, এটা রোলটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে তিনশো টাকা, বড় সাইজটা, বড় সাইজটা।
কত রে? তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে কিছু ব্যাগ দেখা যাচ্ছে।
আর ছোটোটা দুইশো টাকা। ব্যাগ আছে ভাই, কস্টিপ আছে, অনেক কিছু আছে।
আচ্ছা আমরা দেখি যে কস্টিপ গুলো, এই যে কস্টিপ গুলো কত রে ভাই?
দেন দেন।
ওরে ভাই জুতার গালে এসে পড়ছে ভাই, আপনি কোনটা বাদ হইবেন না?
আবার হ্যাঁ জুতার কালি, জুতা, এটা হচ্ছে পুরো বক্স হচ্ছে দুশো ষাট টাকা।
না
আপনার জন্য দশ টাকা ডিসকাউন্ট, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, এটা কি ভালো হবে?
এক নম্বর
এক নম্বরটা না, জুতা কালি করতে পারবে?
একশো পার্সেন্ট।
কয়টা?
এটা পুরোটা, পুরো বক্স বারো পিস, দুশো পঞ্চাশ।
বারো পিস। কত? দুশো পঞ্চাশ টাকা না? বারোটা দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা এর কস্টিপ গুলো কত এরা?
কস্টিপ এটা হচ্ছে আপনার দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। আর ছোট আছে, ছোটগুলো কত এরা?
হ্যাঁ ছোট আছে, এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে।
হ্যাঁ
আচ্ছা এখন কিছু ব্যাগ দেখি নাকি?
ব্যাগ তো ভাই অনেক কোয়ালিটি আছে সাই, ওই ব্যাগের স্যাম্পলগুলো দাও।
অসংখ্য কোয়ালিটি আছে না?
হ্যাঁ ব্যাগের এইভাবে তো আপনার কাস্টমারও দেখাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
একশো আশি ব্যাগ, এটা হচ্ছে মোটা কাপড়, এটা পড়বে হচ্ছে আপনার দুশো আশি টাকা।
এই যেখানে আচ্ছা ডর্জন দুশো আশি টাকা, শো একশো আশি টাকা।
শত শ একশো পিস দুশো আশি টাকা। ঈদ মোবারক।
ঈদ মুবারক, এটা হলো চারশো টাকা, শ চারশো টাকা।
শ। আচ্ছা, কেউ নাম দিয়ে নিজের নামকে বানিয়ে নিতে পারবে?
ভাই এখন তো ধরুন হচ্ছে আপনার ঈদের পরে দেওয়া যাবে আর কি, এখন তো আবার রিসেন্টলি দেওয়া যাবে না আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তারপরে যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে হ্যান্ডেল, এটা তিনশো সত্তর টাকা, বড় সাইজ, চোদ্দো আঠারো।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত সাইজ?
এটা হচ্ছে চোদ্দো আঠারো সাইজ। আর সর্বনিম্ন আছে দশ তেরো সাইজ।
আচ্ছা, দশ তেরো।
হ্যাঁ, এই যে দশ তেরোটা
দশ তেরো কত করে?
একশো বিশ টাকা, শ শ একশো বিশ টাকা সর্বনিম্ন।
শ, একশো, মানে একশো নিলে একশো বিশ টাকা। সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
আপনার যদি ঢাকার বাইরে যা তাহলে সেক্ষেত্রে তো মনে করেন যে মোটামুটি একটা অ্যামাউন্ট তো নিতে হবে, মিনিমাম তো দুশো চারশো পাঁচশো এর নিচে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার হ্যান্ডেল ছোটোটা, এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা, শ শ হ্যাঁ
ডর্জন ও শ, সবই শ। আচ্ছা, একশো, তিনশো,
একশো পিস তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কালার আছে না?
হ্যাঁ, কালারের কোনো অভাব নাই, গোডাউন মালের অভাব নাই।
প্রচুর কালার। কেউ যদি চায় সাদা পলি নিতে, সাদা পলি আছে না?
হ্যাঁ, পলিও দেওয়া যাবে।
সাদা পলিগুলো আছে প্রচুর পরিমাণে। এই যে সাদা পলি, গার্মেন্টসের পলি কত করে এগুলো?
তারপরে যে গার্মেন্টসের পলিগুলো আছে, হ্যাঁ গার্মেন্টসের পলি পাউন্ড হচ্ছে একশো তিরিশ টাকা, পাউন্ড পাউন্ড একশো তিরিশ,
বাহান্ন পিস পাউন্ড। আচ্ছা, পাউন্ড বলতে অনেকে বুঝবে না, পাউন্ড বলতে কি বোঝায়?
মানে ওজনে ওজনে হিসাব মূল্য আর কি সাড়ে চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম।
সাড়ে চারশো গ্রাম।
আর এমনিতে হয় আমাদের পাউন্ড হচ্ছে একশো তিরিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, সাড়ে চারশো গ্রাম একশো তিরিশ টাকা।
আর একশো তিরিশ টাকা, হ্যাঁ।
এইভাবে বুঝবে আর কি, অনেকে বুঝবে না যে পাউন্ড কি।
আবার কেজি যদি নেয়, কেজি সেক্ষেত্রে পড়বে হচ্ছে আপনার দুশো ষাট টাকা পড়বে কেজি।
দুশো ষাট টাকা কেজি, এইভাবে বললে মানুষ বুঝবে। যে কোনো সাইজ, যে কোনো সাইজ নিতে পারবে দুশো ষাট টাকা কেজি প্লাস্টিকগুলো।
হ্যাঁ, যে কোনো সাইজ ষাট টাকা কেজি। হ্যাঁ, প্লাস্টিকগুলো এগুলো হলো শত হিসাব করে আর কি।
আর এইগুলো হলো একশো করে নিতে হবে, মানে শ হিসাব করে। আর এই পলিগুলো কি সেম?
হ্যাঁ, এগুলো হচ্ছে বাংলা পলি জুতার জন্য।
আচ্ছা, আর এখানে তো বস্তাও আছে দেখা যায় আপনার এখানে।
এখানে অনেক আছে ভাই, অনেক মাল আছে, মালের কোনো সমস্যা নাই।
আচ্ছা, বস্তা টস্তা আছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, সব মাল আছে।
আসলে এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মাল রয়েছে। আসলে জায়গা স্বল্পতার কারণে কিন্তু দেখানো হচ্ছে না।
আরেকটা মাল আছে ভাই, এটা হচ্ছে আপনার এই দুশো চল্লিশ টাকা,
কি মোটা কি দুশো চল্লিশ টাকা কি শ?
শ শ, এই যে দুশো চল্লিশ টাকা।
ওরে ভাই, এটা কি মোটা?
হ্যাঁ, মোটা, এটা এক নম্বর কোম্পানি মাল, ফেরি কোম্পানি।
আচ্ছা, এক নম্বর, দুই নম্বর, এক নম্বরও আছে।
অবশ্যই আছে ভাই।
আচ্ছা
অনেকে বলে মনে করেন সস্তা, কিন্তু সস্তা তো আমরা বেশি না, কারণ এটা হলো মার্কেট।
আচ্ছা, তারা না ভাই, আপনার এখান থেকে যদি কেউ অর্ডার করে তাহলে কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে?
কন্ডিশন কুরিয়ার দুইটাই ব্যবস্থা আছে। তবে ভাই একটা অনুরোধ থাকবে, কন্ডিশন নেওয়ার পরে দুদিনের ভিতরে মালটা তুললে আমার জন্য সবচেয়ে ভালো হয় আর কি, বুঝছেন?
আচ্ছা, কত টাকার? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা পেমেন্ট করতে হবে?
একবারে আপনার জন্য তাও ডিসকাউন্ট, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, আর কি বলেন, যদি এখন ধরেন আপনাকে কি অর্ডার করলো, সে মালটা তুললো না, তাহলে আপনার পণ্যের ভাড়াটা?
না, আমি কন্ডিশনে কোনো টাকা আপনার, হুম, এটা হচ্ছে ভাই সে আমাদের ময়দানে যদি আমাকে প্রিপারেশন মানে ডিপ্রেশনে পালা, মালটা অর্ডার করার পরে নিবে না, সেটা সে হিসাব দিতে হবে দুনিয়ার বাইরে চলে গেলে, বুঝলেন ভাই?
আচ্ছা, ও মানে আপনাকে সে হিসাব দিতে হবে। আসলে আপনাকে মালের কোনো অগ্রিম টাকা দিতে হবে, মাল নিলে আপনাকে অর্ডার করলে।
হ্যাঁ, না না, কোনো অগ্রিম টাকা পে হবে না, অর্ডার করতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে হবে?
সর্বনিম্ন দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একেবারে সর্বনিম্ন, যে কোনো প্রোডাক্ট।
হ্যাঁ, সর্বনিম্ন দুই হাজার টাকা, যে কোনো প্রোডাক্ট।
তা ভিউয়ার্সরা যারা আসলে সর্বনিম্ন অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই অর্ডার করবেন। আর আপনাদের জন্য কিন্তু একদম যেটা আসলে গাড়ি ভাড়া আগে টাকায় কোনো কিছু পে করতে হবে না, আপনারা মাল হাতে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। যারা এই ধরনের ব্যবসা করতে চান তাদের জন্য ভিডিওটি খুব হেল্পফুল হবে। তো সব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা যারা ব্যবসা করেন তাদের জন্য খুবই উপযোগী হবে, এবং যারা নিজের জন্য পার্সোনাল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে কোনো একটা কিছু নিয়ে। Bye bye, tata.